আসসালামু আলাইকুম, smartkrishi YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আরাফি হোসেন আরাফাত চলে এসেছি আজকে 25শে অক্টোবর। গত 2 দিন আগে একটি ভিডিও দিয়েছিলাম। আসলে ভিডিওটা এক সপ্তাহ পর পরই আমি সবসময় দেওয়ার চেষ্টা করি কুল বাগানের নতুন একটি যে আমি পরিচর্যা যেভাবে করি, কিন্তু এই ভিডিওটা 2 দিন পরে দেওয়ার একটি কারণ হচ্ছে এখন গুটিগুলি মার্বেল সাইজ হয়ে গেছে। এই সময় আমাদের সবথেকে কুল বাগান ধ্বংস হওয়ার জন্য একটি রোগ বালাই দেখা যায়, সেটা হচ্ছে অ্যানথ্রাকনোস। অ্যানথ্রাকনোসটা ঠিক যখন মার্বেল এইরকম মার্বেল আকার সাইজ হয়ে যায় বা এরকম গুটি মার্বেল আকারের মতো দেখা যায়, ঠিক এই সময় আপনার অ্যানথ্রাকনোসটা দেখা যায়। যদিও আমার এই বছর এখন পর্যন্ত অ্যানথ্রাকনোস লাগে না, এর জন্য আমি পূর্ব থেকেই ছত্রাকনাশক দিয়েছি। অ্যানথ্রাকনোস হয় হচ্ছে ছত্রাকনাশকের কারণে বা ওভার স্প্রে বা ওষুধের কারণে হয়। এখন অনেকে অ্যানথ্রাকনোসটা চিনে না। আমার গতবার ভিডিও দেখবেন, আমি ড্রেস বক্সে আমি দিয়ে দিব। তারপরে এবার আমি নতুন করে বলি যে অ্যানথ্রাকনোসটা আসলে কি। দেখেন আমি দেখাই, এই যে একটি কুল আছে না, প্রতিটি কুলের নিচে একদম কালো বিন্দুর মতো প্রথমে দেখা দেবে একটা। আপনি একটা যখন দেখবেন প্রতিটা 1 ঘন্টা পরে সে দেখবেন কি ওইটা হচ্ছে একটা ছোঁয়াচে রোগের মতো। আপনি যেই কুলটা ধরবেন ওই কুলটা দিয়ে যদি তারা গাছে ধরেন আপনার ওই গাছে ছড়িয়ে যাবে। যদি সকালে আপনি দেখেন যে একটি দুইটি অ্যানথ্রাকনোস হয়েছে গাছের নিচে যে ছোট ছোট পয়েন্টের মতো, বিকেলে দেখবেন আপনার পুরো গাছ ছড়িয়ে গেছে। আপনি যদি তৎক্ষণাৎ ইমিডিয়েটলি যদি আপনি কোনো ব্যবস্থা না নেন, আপনার বাগানে একদম 2 দিনের মধ্যে পুরো শেষ। আর যেইটা যদি আপনি কোনো কীট এই যে ছত্রাকনাশক বা ওইটার জন্য যেই ছত্রাকনাশকটা দেয়া হয় সেটা যদি আপনি না করেন, সেক্ষেত্রে আপনি আস্তে আস্তে কী হবে, কুলটা নষ্ট হয়ে যাবে, একদম পচে যাবে। অ্যানথ্রাকনোস তো সবাই জানে যে ওই যে দেখেন না গরু ছাগলে যেই অ্যানথ্রাকনোসটা হয়, আগে গরু ছাগল হইতো না, এবং মানুষেরও হয় এবার, কারণ গরুর মাংস অ্যানথ্রাকনোসে গরুর মাংস খাওয়ার পর মানুষেরও একদম ফোসকা পড়ার মতো। ঠিক এই আম পেয়ারা এইগুলিতেই অ্যানথ্রাকনোস দেখা দেয়। আমি তো বললাম যদিও আমার হয় না তাই দেখাতে পাচ্ছি না, তো কিন্তু অ্যানথ্রাকনোস হওয়ার কারণে কি কেন হয় সেটা তো বললামই যে এটি একটা ছত্রাকের অভাবে হয়। আমরা কিন্তু অনেক ছত্রাকনাশক দিই, রিডোমিল গোল্ডটা এইটা দেয় সেটা দেয়, কিন্তু আসলে অ্যানথ্রাকনোস ফেরানোর মতো কি ছত্রাকনাশকগুলি আছে সেগুলি কিন্তু আমরা কখনোই ব্যবহার করি না। এখন অ্যানথ্রাকনোস হলে কি করবেন? অ্যানথ্রাকনোস হলে আপনি প্রথমত দেখবেন আপনার গাছে যদি দেখেন যে অল্প হয়েছে বা স্বাভাবিক হয়েছে, আপনি প্রথমত কেব্রিয়াটপটা ইউজ করবেন। কেব্রিয়াটপের মধ্যে আছে পাইরোকোরেস্টেবিন, যা অ্যানথ্রাকনোসের জন্য খুবই উপকারী, যেটা আপনি স্প্রে করলে আপনার কুলের কোনো ক্ষতি হবে না, গাছের কোনো ক্ষতি হবে না, আপনার দেখবেন যে স্টপ হয়ে যাবে। যদিও দেখেন যে আপনার এটা হচ্ছে একটা মৃদু টাইপের একটি ছত্রাকনাশক, এটা কেব্রিয়াটপ অটো ক্রপ কেয়ারের, আপনি যে কোনো ডিলারের কাছে পেয়ে যাবেন অটোর।
এটা পূর্বেও দিলে ভালো, আমি এবার পূর্বেই দিয়েছি, গতবার যেহেতু হয়েছে আমার ভয়টা আছে, এই তখন আপনি অ্যানথ্রাকনোসের জন্য দিবেন। আরেকটি কথা হচ্ছে, আপনি যদি দেখেন যে কেব্রিওটপে না হয়, তাহলে আমি আপনাদের বলি, দেখেন কার্বনডাজিম 50 আছে না, কার্বনডাজিম 50, নোইন, গোল্ড জিম, অটোস্টিন, এরকম কার্বনডাজিম 50 এটা স্প্রে করবেন। পরিমাপটা পরে বলতেছি। আর যদি এটাও আপনার না হয়, আপনি টিল্ট আছে না, টিল্ট সিনজেন্টা কোম্পানি, এইটা দিবেন। আমি কার্বনডাজিম বলতে 50 আর হচ্ছে টিল্ট পরে সাজেস্ট করার কারণ হচ্ছে কি, আপনাকে যখন কার্বনডাজিমটা দিবেন, এটা খুব তীব্র একটি কি ছত্রাকনাশক। কার্বনডাজিম প্লাস টিল্টের মধ্যে আছে সম্ভবত প্রপিকোনাজল, একটা খুব কড়া একটি ওষুধ, যেটা দিলে আপনার গাছ কুল বৃদ্ধি হওয়া থমকে যাবে, যা আপনার বাজারজাত অন্যান্য কুলের থেকে 15 দিন 20 দিন থেমে যাবে, তখন আপনি আগাম কুলটা আর বাজারজাত করতে পারবেন না। তারপর আপনার হ্যামকো কোম্পানির কুরেনাক্স আছে, যেটার মধ্যে কপার অক্সিক্লোরাইড আছে, যেটা আপনি দিলেও অ্যানথ্রাকনোস একদম সাথে সাথেই আপনার রিমুভ হয়ে যায়। রিমুভ বলতে কি, আপনার এখান থেকে যে এখানে যে কুলটা হয়, সেই কুলটার তলে যেমন দাগটা সরে যায় না, কিন্তু এটা আস্তে আস্তে দাগটা যেমন পড়ে যায়, আর নতুন করে কোনো কুল আক্রান্ত করবে না অ্যানথ্রাকনোসে। কিন্তু একটি অ্যানথ্রাকনোস যদি বাগানে দেখা দেয়, আপনি যদি না বুঝতে পারেন, নতুন নতুন কুল চাষি ভাইরা এরা আসলে বোঝে না যে অনেক রোগবালাই। এটা আমি আর হয়েছে দেখি আমি আপনাকে আমার এই ভিডিওটা নতুন কুল চাষি ভাইদের জন্য খুব উপকার হবে যে অ্যানথ্রাকনোস এমন একটা জিনিস, কি বললাম যে আপনি গতবার আমার ভিডিও দেখবেন যে অ্যানথ্রাকনোস কেন হয় এবং সমাধান কি, এই একই সমাধানই আমি বলেছি। এবার অনেকে আমাকে আগেই প্রশ্ন করছিল, ভাই শুনছি অ্যানথ্রাকনোস অ্যানথ্রাকনোস, যদিও কষ্ট করে তারা ভিডিও দেখতে জানে, তাই আমি নতুন একটি ভিডিও করলাম যে আমার কুল চাষি ভাইদের যারা নতুন চাষ করে যে অ্যানথ্রাকনোস হলে কি কি করবেন। এবার আমি পরিমাপটা বলি। অ্যানথ্রাকনোস হলে প্রথমত ক্যাব্রিও টপ যেটা অটোক্রপ করবে, আপনি লিটারে 2 গ্রাম হারে বিকেলবেলা একদম কুল ভিজিয়ে স্প্রে করবেন, একদম দেখানোর মতো স্প্রে করবেন একটু একটু। আর হচ্ছে টিল্ট আর কার্বনডাজিম, টিল্ট আপনি লিটারে 1 গ্রাম হারে দিবেন, টিল্ট লিটারে 1 গ্রাম, আর কার্বনডাজিম দিবেন হচ্ছে লিটারে 1.5 গ্রাম। কার্বনডাজিম অনেকে আছে ওই যে কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব, এটা না, শুধু কার্বনডাজিম যেটা আছে 50, কার্বনডাজিম 50 যেটার মধ্যে একটু কড়া তীব্র, এই টাইপের ছত্রাকনাশক ব্যবহার করবেন। টিল্ট দিবেন হচ্ছে 1 মিলি হারে প্রতি গ্রামে, যদি আপনার অ্যানথ্রাকনোস দেখেন যে কোনোভাবে না কমে। আর দ্বিতীয়ত দেবেন কার্বনডাজিম 50। আর এইগুলো যদি পূর্বে থেকে দিয়ে রাখেন, আমাকে দেখবেন যে আমি যখন কুল মার্বেল আকার হয়েছে কিছুদিন আগে যে ভিডিওটা দিয়েছি, সেই ভিডিওতে আমি কিন্তু সুন্দর করে বলেছি যে এটা অ্যানথ্রাকনোসের বিরুদ্ধে লড়বে, যার কারণে আমি পূর্বেই দিয়ে রাখছি ক্যাব্রিওটপ।
কেব্রিয়া টপ এরপরও আমি আরেকবার দিব, কারণ এখনও এই যে মার্বেল সাইজে যে কুলগুলো সেট হয়েছে এরপরেও অ্যানথ্রাকনোজ হওয়ার সুযোগ আছে। আমার গতবার অ্যানথ্রাকনোজ দুইবার লেগেছে, দুইবার লাগার কারণে আমার কুল অনেকটাই, কারণ আমার কেব্রিয়া টপ দেওয়ার কারণেই সেরে গেছে, তাই আমি বাজার ধরতে লেট হয় না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে কুল চাষি ভাইদের বা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবার করবেন, আর আপনাদের একটি সাবস্ক্রাইবার, একটি কমেন্ট, একটি শেয়ার হচ্ছে আমার নতুন ভিডিও অনুপ্রেরণা যোগায়। তো আমার বাসা তো সবাই জানেনি, ফরিদপুর। যদি কুল বিষয়ে হয়তো আমি অনেক কিছু জানি না, অনেক অনেক কথা বলে এটা সেটা, কিন্তু আমি যেটুকু জানি, আমি আমার বড় ভাই যার বেনাপোল বাসা, আপনার তার 36 বিঘা কুল, সে যেভাবে আমাকে বলে আমি সেইভাবে করে 4 বছরের ছোট্ট একটু অভিজ্ঞতা হয়েছে, অনেক বছর যে অভিজ্ঞতা তা না, কিন্তু নতুন কুল চাষি ভাইদের তাদের অনেক প্রশ্ন থাকে। তাই আমি পূর্বেই, কারণ আমি বুঝি, আমি এরকম দৌড়াদৌড়ি করছি, অনেক করেছি, কিন্তু কেউ সঠিক মতো এইটা বলে সে এইটা বলে, কিন্তু আমি যেটা সঠিক, যেটা ভালো, কুলের জন্য কোনটা উপকার সেটি আমি, যদি আবার থাই কুলের খুবই কম ফলন প্রতি বছর তুলনায়, কারণ অনেক জায়গায় অনেক ফলন হয়েছে, পরিবেশ আবহাওয়া তারতম্যের কারণে আমার নতুন বাগানে আলহামদুলিল্লাহ ভালো কুল সেট হয়েছে, কিন্তু পুরাতন বাগানে সেট হয় নাই বলেই চলে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।